নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ দুপুর। সকালের ব্রেকফাস্টের পর রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আজকের লাঞ্চের মেনু আছে মাশরুমের ঝাল, ডাল আর সাদা ভাত। তো 3 প্যাকেট মাশরুম নিয়ে আসছিল আমার হাজব্যান্ড। তো আমাদের সামনেই একটি বাজার আছে, সেখানে একটু কম দামে পাওয়া যায়। আর আমাদের একদম বাড়ির পাশে যে বাজারগুলো বসে, এখানে একটু বেশি দাম আর সবসময় পাওয়াও যায় না। আর আজকের মাশরুমগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল। আমার সোনাই মাশরুম ছাড়াতে আবার খুব ভালোবাসে, ও ছাড়িয়েও ফেলে দেখছি, বাট আজকে ওর দেখছি মন নেই। জাস্ট দু একটা ছাড়িয়ে নিয়েই আমাকে বললো, মাম্মা আজকে আর আমি ছাড়াবো না। তো মাশরুম কাটা তো আমার কমপ্লিট। এরপর কয়েকটা আলু দিয়ে নেব, কেননা 12 জনের রান্না হয়, 3 প্যাকেট মাশরুম নিলে আর কিছুই হবে না, মানে কারো ভাগে যাবে না। সেই জন্য আলুগুলো একদম সরু সরু পিস করে কেটে নিয়েছি। আর সাথে দেব অনেকটা পেঁয়াজ আর একটু টমেটো। পেঁয়াজ একটু বেশি থাকলে বেশ ভালোই লাগে। সব কিছু কাটাকুটি কমপ্লিট। সব কিছু ভালোভাবে ধুয়ে মাশরুমটার ওপর হালকা একটু নুন ছড়িয়ে নিলাম, তাহলে জলটা বেরিয়ে যায়। না হলে যখন ভাজা করব প্রচুর পরিমাণে কড়াইতে জল জমে যায়। আমি একটু সর্ষে, একটু পোস্ত, একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। চলুন তাহলে রান্না শুরু করি। প্রথমে মাশরুমগুলোকে ভেজে নেব। আর অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়েছিল, বাট সেটা আপনাদের দেখানো হয়নি। আজকের আকাশটা দেখুন, পুরো শরতের আকাশ, সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে আর প্রচুর পরিমাণে রোদ্দুর। মাশরুম পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। তো আমার সাইডের দিকে ভাতটাও হয়ে গিয়েছে, ডালও হয়ে গিয়েছে। জাস্ট এই মাশরুমের রান্নাটা করলেই আজকের রান্না কমপ্লিট। আলুগুলো হালকা করে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজ এবং টমেটো হালকা একটু ভেজে নিয়েছি। এরপরে পেস্ট যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর 1 চামচ হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে মশলাটা একটু ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা মাশরুম এবং আলু। তারপর কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। রান্না তো পুরোই কমপ্লিট। নুনটা দেখলাম একদম ঠিক আছে, বাট যাদের বাড়িতে একটু লোকজন কম, কম জনের রান্না হবে, আলু বাদে আপনারা শুধু মাশরুমটা রান্না করবেন, আরও টেস্ট খুব ভালো হয়। তো চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.